হ্যালো বন্ধুরা, আজকে আবার একটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আজকে রান্না করছি ভেন্ডি সর্ষে। তো ভেন্ডি সর্ষেতে আমি কি কি নিয়েছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এদিকে আছে সর্ষে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচানো আছে, আর ভেন্ডিটাও ডুমো ডুমো করে কাটা রয়েছে। তো আমি এইভাবে রান্না করেছি। এই ভেন্ডি অনেকভাবেই রান্না করা যায়। তো চলো ফার্স্টে আমি সর্ষেটাকে বেটে নিয়ে তারপর আমি ছেঁকে নিয়েছিলাম, কারণ কি এই সর্ষের দানাগুলো মুখে গেলে ভালো লাগে না। তো তারপরে আমি এদিকে কড়াইতে তেল দিয়ে তেল গরম করতে দিয়েছি। তো তেল গরম করতে দেওয়ার পরে এদিকে তেলটা আমার প্রায় গরম হয়ে এসছে। তো এদিকে আমি ভেন্ডি আর পেঁয়াজটা নিয়ে নিয়েছি। তো ফার্স্টে আমি পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দেবো। তো পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে আমি ওর মধ্যে ভেন্ডিটা দেবো। তো ভেন্ডিটা তো দেবোই আমি পরে, কেননা ভেন্ডিটা তো দিতেই হবে, ভাজা ভাজা করে নিতে হবে। তো ততক্ষণ তোমাদের সাথে একটু গল্পও করে নিই। তো তোমরা সবাই আমার চ্যানেলে ভিডিও দেখছো, কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো ভেন্ডিটা দিয়ে দিলাম। তবে ভেন্ডিটা মানে একটু কেমন কেমন হয়ে যায় না, একটু মানে লোদ লোদ টাইপের, তো ভালো করে একটুখানি ভেজে নেবো ভেন্ডিটাকে। তো তারপরে আমি এতে নুন আর হলুদ দিয়ে দেবো। নুন আর হলুদটা আমি একবারে ওই বাটিতেই মিশিয়ে নিয়েছিলাম, কারণ কি ওই সর্ষে বাটার ওই বাটিতে। তো আমি চাপা দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিচ্ছি। তো তোমরা এ দেখো, এদিকে বাটিতে আমি নুন আর হলুদ দিয়ে নিয়েছি, কারণ ওর মধ্যে মিশিয়ে নিলে বেশ সুবিধা হবে। তো তার জন্যে আমি এদিকে ভালো করে ভেন্ডিটাকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আমি একদম সহজ ঘরোয়া পদ্ধতিতে এই রান্নাটা তোমাদের কাছে শেয়ার করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও প্লিজ, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, ঠিক আছে? আর যারা পেজ থেকে দেখছো, তারা ফেসবুক পেজ থেকে দেখছো, তারা অবশ্যই পেজটাকে একটু ফলো করে দিও। আমাকে তোমরা সাপোর্ট না করলে আমি কখনোই এগোতে পারবো না, ঠিক আছে? তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমি যেন এগিয়ে যেতে পারি। তো এইদিকে দেখো আমি ভেন্ডিটাকে ভালো করে ভেজে নিয়েছি। তো আবার একটু মনে করলাম যে হয়তো একটুখানি অসুবিধা, হয়তো কোনো কারণে ভাজা ভালো হয়নি, তাই চাপা দিলাম। দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া করে এবার আমি বাটিতে যে সর্ষের এটা রেডি করে রেখেছিলাম, তো সেইটা আমি এখন এর মধ্যে দিয়ে দেবো।
তো এবার আমি একটু নাড়াচাড়া করে নেবো। যেহেতু আমি এটা ছেঁকে নিয়েছিলাম তাই সর্ষের দানাগুলো এর মধ্যে নেই, ঠিক আছে, কিন্তু টেস্টটা পাবে, কিন্তু সর্ষেটা যে আমি দিয়েছি সেটা তোমরা দেখতে পাবে না, ঠিক আছে, খেলে টেস্টটা পাবে। তো আমি তো একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করেছি, তো তোমরা কে কীভাবে করো কমেন্ট করে অবশ্যই জানিও, ঠিক আছে। তো এদিকে দেখো আমার এটা প্রায় হয়ে এসেছে। তো আমি একটুখানি ভালো করে মিক্সড করে নিচ্ছি। যেহেতু পেঁয়াজটা আমি বেশি ভাজিনি, একটুখানি মানে গা মাখা গা মাখা করেছি, তো সেই কারণে এরকম মনে হচ্ছে। তো তোমরা ট্রাই করে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। তো বন্ধুরা এরপর আমি নামিয়ে নেব। তো নামিয়ে নেওয়ার পর এই দেখো এইরকম লাগছে। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখছি। লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। টাটা।